একটি ঘনকের এক পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য eight root over two centimetre, ঘনকটির বাহুর দৈর্ঘ্য কত? এই ম্যাথের এমসিকিউটি আমাদের দুই হাজার আঠারো সালে সকল বোর্ডে আসছে। কিভাবে সলভ করব আমরা দেখব যেই মানটা অর্থাৎ যেই ডাটাটা আমাদের দেওয়া আছে ওটার কোনো সূত্র আছে কিনা। হ্যাঁ আছে। ঘনকের এক পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট ওভার টু এ, মানে বাহু, যেই বাহুটা আমাদের বের করতে হবে। আর আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে একটা মান, কি দেওয়া আছে? Eight root over two. এখন যদি আমরা এর মান বের করি তাইলেই হয়ে যায় A equal eight root over two, আর এই রুট ওভার টু দিয়ে ভাগ হয়ে গেল। Root over two root over two আমরা যদি কেটে দিতে পারি, ইকুয়াল কি এইট, তাহলে আমাদের কত অ্যান্সার? এ নাম্বার অ্যান্সার। তোমরা যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।